ঘরগুলো দেখেন একদম ওই ওদিকে নেওয়া যাবে আঙ্কেল? যে নেন তো, ওইদিকে নেন।
হ্যাঁ ঠান্ডা আমরা কিরে, আমার টুপি মাথায় আর লুঙ্গি আড়ির উপরে তুই বেড়া।
সম্মানিত দর্শক দেখুন আসলে কি দুর্লভ পরিস্থিতি, কি দুর্লভ পরিস্থিতি। এখানে কোনো মানুষ আপাতত নাই, একদম ঘরের অর্ধেক পর্যন্ত পানি, ঘরের অর্ধেক পর্যন্ত পানি। দইকামতে যে দেখেন পাড়া, পাড়ার পাড়াটা নিচে পড়ে গেছে, খেরের পাড়া, নাড়ার পাড়া, পানির নিচে ডুবে গেছে পাড়া। এই দেখেন গাছের কতটুকু অর্ধেক পর্যন্ত পানি। এই ঘরগুলো একদম, আঙ্কেল নৌকাটা আর একটু ভিতরে ঢুকান তো, আর একটু ভিতরে ঢুকান, আমরা একটু আমাদের দর্শকদেরকে দেখাই কি পরিস্থিতি আসলে। দেখেন কি পরিস্থিতি, এটা দইকামতা। দেখেন ঘরের অর্ধেক পর্যন্ত, ঘরের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে, যেটা আসলে মানে অভাবনীয়। এখানে আমি নামতে চেয়েছিলাম কিন্তু আঙ্কেল আমাকে নিষেধ করছেন যে বাড়ি আপনি ঠাঁই পাবেন না এতটুকু পরিমাণ। ওই যে বাড়িগুলো, ঘরগুলো দেখেন একদম ওই ওদিকে নেওয়া যাবে আঙ্কেল? যে নেন তো, ওইদিকে নেন। এই দেখেন ঘরের একদম দরজার ঘরের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে। এই যে দেখেন গাছ গাছরা সবকিছুর ভিতরে ভিতরে দেখেন কি পরিস্থিতি, একদম ঘরের কি পরিস্থিতি আপনারা দেখেন। দেখেন কি অবস্থা দইকামতার। এখানে আমরা নৌকা যোগে এসেছি, এখানে আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। আপনারা দেখেন এই যে আঙ্কেল আমাদেরকে নিয়ে আসছেন এখানে যে দুর্লভ চিত্রগুলো দেখানোর জন্য যে আঙ্কেল আমাদেরকে নিয়ে আসছেন। দেখেন এই দেখেন বাড়িঘরগুলো, এই যে সামনের বাড়িঘরগুলো সবই পানিবন্দী, সবই পানিবন্দী, সব পানিবন্দী। কি পরিস্থিতি এখানে, মানুষ আসলে খুবই বাজে অবস্থায় আছে। তা আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা দইকামতা পাথরে এর মানুষের পাশে, দইকামতা জমাদার বাড়ির মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতা নিয়ে আসুন। শাহরাস্তির অবস্থা মানে খুবই খারাপ, খুবই নাজুক, শাহরাস্তির মানুষ ভালো নেই।
হ্যাঁ দর্শক দেখুন বন্যার অবস্থা, একদম অবস্থা খারাপ রাস্তার উপরে, বিলের ভিতরে পানি আর পানি। এই জায়গাতে ওই যে মাছ ধরতেছে, জাল মারতেছে। এটা একটা রাস্তা, এগুলো সব সবই পানি, সব ডাইবা গেছে, জাল মারতেছে। কি মাছ পাইছে দেখি।
নেট দিছে দিল সুরা জাল সুরা মিরা আছে না।
দেখুন মাছ ধরতেছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, তো আমরা কিরে আমার টুপি মাথায় আর লুঙ্গি আড়ির উপরে তুই বেড়া ভিডিও করস কেমনে? মানে তো কমেন্ট করে কি করবো?
কি ভয়াবহ অবস্থা, রাস্তার উপরে পানি। এর একটা বিল, পানি সব ডাইবা গেছে। এদিকে অনেকে মাছ চাষ করার মতো পুষ্করিণী আছে। ওই যে আর একজন মুরব্বী জাল মেলাইতে আসছে, দেখুন দর্শক, এই যে জাল মারবে। ওই ওই যে এই জাল মাছটা দেখি কি মাছ পায়, একটু দেখবো, একটু দ্রুত হাঁটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিকে দেখুন, ওই যে আরেকজন বিলের মাঝখানে মাছ ধরতেছে, জাল মারতেছে, সব পানি আর পানি। জাল বাসার দেখি কি মাছ পড়ে। মাছ হইতেছে না, ভালো হইতেছে দাদা। হেন টান দিল, দেখলাম ভালোই, খারাপ না। দেখি কি মাছ পায়। আদর দেওয়া লাগে, হে তো আবার আদর দিছে দেখা যায়। না, এইদিকে পানি আর পানি, মানে পানি ছাড়া আর কোনো কথা নেই, শুধুই পানি। একটা গাড়ি আসছে, এটা কই যাবে এদিকে গাড়ি? দেখুন একটা গাড়ি আসছে, হ্যাঁ, বিদেশ থেকে আসছে দেখা যাইতাছে এই পানির ভেতরে, বাইরে থেকে আসছে। যতটুকু হাঁটলাম শুধু পানি, এই জায়গাটাতে একটু পানি নাই,
বিদ্যা যাবেন না মিয়া?
এদিকে পানি নাই, একটু রাস্তা পাইলাম পানি ছাড়া। আর এদিকে যতটা রাস্তা গিয়া হাইটে আসলাম পুরা রাস্তায় পানি। আবহাওয়া আকাশের এখনো খারাপ।